ছোট একটি গরুর বাছুর ছানা, অবলা একটি পশু খুবই কষ্ট পাচ্ছে। দেখতে পাচ্ছেন চোখ দিয়ে শুধু পানি বের করছে এবং সমস্ত গায়ে দেখতে পাচ্ছেন যে মানে টিউমারের মতন হয়েছে, একদম মাথা থেকে নিয়ে পেছন পর্যন্ত, এবং আপনার শরীরের এমন কোনো জায়গা নাই যে বাকি আছে। আসলে খুবই কষ্ট পাচ্ছে এবং কিছু খাচ্ছে না, সমস্ত গা হাত পা ব্যথা। এ দেখেন, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এবং দেখেন হাঁটতেও পাচ্ছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, হাঁটতেও পারছে না, খুবই কষ্ট পাচ্ছে। আসলে এটা আসলে কি রোগ, আসলে কি পক্স হয়েছে কিনা? আর পক্স হলে তো দু একটা পাকারও কথা, পাকছেও না। আসলে এইভাবে থাকার কারণে আরো বেশি কষ্ট পাচ্ছে। আসলে এই সম্পর্কে আপনারা যারা ভালো জানেন বা যাদের ধারণা আছে তারা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। এবং এই বাছুরের অবশ্যই অলরেডি চিকিৎসা নিচ্ছে, তা এখনো সেই ধরনের কোনো ডাক্তারকে দেখাই নাই। তা আজকে বলে একজন ডাক্তার আসবে, সরকারি ডাক্তার, দেখা যাক ডাক্তার কি বলে। তারপরেও আপনাদের কাছ থেকেও জানতে চাচ্ছি আমরা যে আসলে এটাকে কি রোগ বলে বা এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে একটু জানাবেন।